Sprite ঠান্ডা পানীয়ের বোতলের ভেতর গাছের পাতা। ঠান্ডা পানীয়ের নামে কি খাচ্ছি আমরা? বিশালগড় বাজারে মিলল এমন Sprite ঠান্ডা পানীয়, নাকি বাজারে ছড়িয়ে পড়ছে ভুয়ো ঠান্ডা পানীয়? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ঠান্ডা পানীয়ের নামে আমরা এসব কি খাচ্ছি? দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে উঠবে আপনাদেরও। বাজারে বিভিন্ন সময় বিভিন্ন ভুয়ো প্রোডাক্ট দেখতে পাই আমরা, তাই বলে Sprite ঠান্ডা পানীয়ের বোতলে এই অবস্থা? হ্যাঁ, ঠিক শুনছেন, বিশালগড় বাজারে এমন একটি সিল করা Sprite ঠান্ডা পানীয়ের বোতলের ভেতর পাওয়া গেল গাছের পাতা। একবার দেখুন সেই ভিডিওটি।
এই হচ্ছে Sprite কোম্পানির Sprite। দেখুন এখানে রয়েছে মুখ বন্ধ, একদম সিল করা, একদম সিল করা Sprite কোম্পানির। এই দেখুন স্প্রাইটের ভেতরে গাছের পাতা। এই হচ্ছে অবস্থা। আবার দেখাচ্ছি, দেখুন Sprite, Sprite কোম্পানির ব্র্যান্ড Sprite, স্প্রাইটের বোতল মুখ বন্ধ অবস্থায় রয়েছে। দেখুন একদম সে মুখ খোলা হয়নি। বাজারে এই ধরনের এইভাবে অস্বাস্থ্যকরভাবে বাজারে চলছে এই ধরনের পানীয়। আপনারা দেখছেন ভেতরে সেই পাতা। প্রশ্ন হচ্ছে যে আসলেই কি এই প্রোডাক্টগুলি আসল নাকি নকলভাবে বাজারে ছড়াচ্ছে? আরেকবার দেখুন Sprite, এই হচ্ছে পাতা। বোঝা যাচ্ছে যে কত অস্বাস্থ্যকর পদ্ধতিতে তৈরি এই ধরনের প্রোডাক্ট বাজারে চলছে। প্রশ্ন উঠছে যে এগুলো কি আসলেই অরিজিনাল কোম্পানির নাকি নকল প্রোডাক্ট বাজারে ছড়িয়ে গেছে। বিভিন্ন সময় জল কিংবা এই যে ধরনের যে পানীয়গুলো সেগুলো আমাদের অনেকেরই হাতে আসে। দেখুন সেই ভিডিও। আবার দেখাচ্ছি Sprite কোম্পানির বোতল সিল করা, সেখানে মুখ খোলা হয়নি, বাইরে থেকে স্পষ্ট একটি পাতা, গাছের পাতা।
দেখলেন, অবাক হচ্ছেন তো? বাজারে স্প্রাইটের ঠান্ডা পানীয় আদৌ আসল নাকি নকল প্রোডাক্ট, উঠছে নানান প্রশ্ন।
আর যদি এটি Sprite ঠান্ডা পানীয়ের নকল প্রোডাক্ট হয়, তাহলে কোথায় খাদ্য দপ্তর? কারা করছে এইসব প্রোডাক্টের মার্কেটিং? খতিয়ে দেখুক প্রশাসন। না হলে এই ধরনের ঠান্ডা পানীয়ের নামে মানুষের সাথে যে প্রতারণা হয়ে আসছে তার দায়ভার কে নেবে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, reputed T V Tripura.
কথাই নয়, আমরা কাজে করে দেখাই। ঘরে বসে এগারো ঘন্টার মধ্যেই সমাধান দিই আমরা। ব্যবসায় বাধা, ভালো চাকরির খোঁজ করছেন, চাকুরিতে পদোন্নতি চান, দাম্পত্য কলহ, সতীন থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার সব সমস্যার সমাধান পেতে আসুন বাবা জফর খানের কাছে। বশীকরণ স্পেশালিস্ট, শুক্র থেকে মুক্তি, প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত কলহ থেকে মুক্তির একশো শতাংশ গ্যারান্টি দেয় বাবা সফর খান। মামলা মোকদ্দমাতে জয় ছাড়াও যে কোনো কাজের আপনার কাজের সফলতার একশো শতাংশ গ্যারান্টি। প্রেমে ধোকা খাওয়া ব্যক্তিরা একবার হলেও যোগাযোগ করুন বশীকরণ স্পেশালিস্ট জাফর খানের সাথে। ফোন করুন nine eight six two three five three eight two zero এই নম্বরে। ঘরে বসে সমাধান বাবা জাফর খান শুধু বলে না, করে দেখায়।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.